আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 200 টাকায় খুব চমৎকার কিছু আজকে জয়পুরি প্রিন্টের কামিজ দেখাবো। এগুলো থাকবে জয়পুর প্রিন্টের ভিতরে 200 করে। আড়ং প্রিন্ট পাবেন, এমব্রয়ডারি কাজ পাবেন 200 টাকায় লুট পার্সেল। এগুলো লং হিজাবি গাউন, সেম প্রাইস। ওকে, তো হচ্ছে আমরা শুধুমাত্র একটা ডিজাইন একটু দামি দেখাবো, তাই না?
জি।
এটা কিন্তু ভাঙচুরের ভিতরে পাবেন। হাতাটা এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা হচ্ছে প্যানেলটা, প্রাইস কত এটার?
প্রাইস থাকবে 350 টাকা।
আচ্ছা, এটা শুধুমাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে এটার ভিতর অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, 350 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। চাইলে আপনারা টপসের সাথে কামিজগুলোও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? বডি হবে সর্বোচ্চ 42। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে 350। ভিউয়ার্স, খুব সুন্দর কিছু অরিজিনাল চায়না লিলেন গাউন দেখাবো, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে 200 করে, তাই না?
জি।
এগুলো মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। অনেকগুলো কালার পাবেন, প্রিন্ট পাবেন, সবগুলো different colour, different print. Body 36 থেকে 42 পর্যন্ত পরা যাবে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? মাত্র 200 টাকা। এটা র্যাফেল গাউন দেখতে পাচ্ছেন, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। আসলে র্যাফেল গাউনের ভিতরে অনেকগুলো ডিজাইন পাচ্ছেন, কালার পাচ্ছেন। এটা ব্ল্যাক কালার, এটা সামো সিল্কের ভিতরে আছে 200 টাকায়। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও 200 টাকা মাত্র, একদম মার্কেট সেরা প্রাইস, ঠিক আছে? এটাও 200 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 200 টাকা। এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকায়। ভিউয়ার্স, অরিজিনাল চায়না লিলের ভিতরে আরও কালেকশন আছে। এটা গার্মেন্টস কটন, প্রাইস সেম। এটা একটা ডিজাইন বাবল প্রিন্ট, এটাও থাকবে 200 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? 200 টাকা। আর এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস 200 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা কটনের ভিতর, এটা সম্পূর্ণ পাইলের কাজ করা কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
কালার আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা অ্যাশ কালার। আসলে ওয়ান পিসের ভাইয়াদের এত এত ডিজাইন, এত এত কালেকশন, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, তাই না? আর কোয়ান্টিটি বাড়লে ডেলিভারি চার্জ কিন্তু বাড়বে। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, একটা হচ্ছে পার্লের কাজ করা টপস দেখাচ্ছি, এটা সিকোয়েন্স পার্লের কাজ করা, লেস ওয়ার্ক করা, কালার আছে তিনটা। এটার ভিতর টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকায়। আচ্ছা, এরপর একটা হচ্ছে রিং টপস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম কটনের ভিতরে টার্সেল দেওয়া আছে, এটাও থাকবে 200 করে। কালারগুলো দেখাই, হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা পিঙ্কের সাথে হোয়াইট, সবগুলো কিন্তু হোয়াইট সুতো দিয়ে কাজ করা আছে, শুধুমাত্র হোয়াইট কালারটা ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে? প্রাইস থাকবে 200 করে।
আচ্ছা, এরপর একটা হচ্ছে এমব্রয়ডারি কাজের টপস দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও কটনের ভিতরে, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, আচ্ছা এইটা দেখেন ভিউয়ার্স, এটাও থাকবে 200 টাকায়, একদম মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে? এটা খুব চমৎকার কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় রাফেল করা, প্রাইস থাকবে 200 করে। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এই হচ্ছে কালারগুলো, এটার সবগুলো কালার কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন এটা হোয়াইট কালার, এটা অ্যাশের ভিতরে আছে। আচ্ছা, এমব্রয়ডারি কাজের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু র্যাফেল টপস, দেখতে পাচ্ছেন এটাও কাজ করা, বডি 38 থেকে 42 পর্যন্ত, এগুলো রং কষের 100% গ্যারান্টি, সবগুলো কটনের ভিতরে পাচ্ছেন। এটা মিষ্টি কালার, এটা পেস্ট কালার থাকবে, এইটা হচ্ছে অনিয়ন কালার, দেন দেখেন এটা পিঙ্ক, এটা ব্ল্যাক, সেম প্রাইস। এটা দেখেন জয়পুরি প্রিন্ট, এটাও থাকবে মাত্র 200 টাকায়।
200 টাকা।
মানে এই প্রিন্টার কিন্তু ব্যাপক চাহিদা, যারা আগের স্টক থেকে নিতে পারে না তাদের জন্য আবার স্টক করা হয়েছে, এখন নিয়ে নেবেন। 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন মাত্র 200 টাকায়। এটা লাস্ট অন হচ্ছে এই কালারটা খুব সুন্দর, এটা বেস কালার হয়, জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ, ঠিক আছে? এটা একটা জয়পুরি প্রিন্ট, এটা একদম নতুন আসছে তাই না? এটাও থাকবে 200 করে। দেখেন এগুলো আসলে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে কাতুয়া দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর এটা কাতুয়া, এটা হচ্ছে হাতায় কিন্তু লেস ওয়ার্ক করা, কালার আছে অনেকগুলো, এটা পিঙ্ক কালার, এটা মাস্টার্ড কালার, এটা ব্ল্যাক কালার, দেন হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা, এরপর একটা হচ্ছে আপনাদেরকে চমৎকার একটা ফ্রক প্যাটার্নের টপস দেখাবো, এটাও 200। এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা ডিজাইন, তাই না?
জি, এটা জি।
এটা কিন্তু ট্রেন্ডি একটা কালেকশন, এটা আজকে অফারে পেয়ে যাবেন আপনারা ওমেন্স পার্ক থেকে। দেখতে পাচ্ছেন 200 টাকা আসলে এই টপস, এটা ভাবা যায়। এই টপসটা দেখা, এটা কিন্তু ওপেন বাটন, এটাও খুব সুন্দর একটা কটন ফ্যাব্রিক। আসলে এগুলো মজুরি এর থেকে বেশি আছে, বাট আপনারা এখানে একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। মিষ্টি colour, pink colour, paste colour, পেস্তা গ্রিন কালার। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো জয়েন্টলেস, এটা কিন্তু ভাইদের ব্যাপক পরিমাণে সেল হয় একটা কালেকশন, কালার আছে, এটা কলাপাতা কালার থাকবে মাত্র 200 করে পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালার থাকবে, পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে রেড মেরুন, এটা হচ্ছে পেস্তা green, lavender, yellow colour, last one হচ্ছে ব্ল্যাক কালার, 200 করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন উমেন্স পার্ক অনলাইন জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।